শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এই গরমে দেশি মুরগির ডিম কম দিচ্ছে, তাহলে আপনারা কি করবেন? তাড়াতাড়ি লেবুর পানি দিয়ে ওরসালাইন করে দেন। লেবুকে টিপে ফ্রিজের পানির সাথে, ঠান্ডা পানির সাথে একসাথে মিশাইয়া ওদেরকে দেন। ওদের গরমের ধকলটা একটু কাটবে এবং ওদের ডিম যদিও কম পাড়ে। এরপরে কি করতে হবে জানেন? ইসেল একটা সিরাপ আছে, ইসেল সিরাপটা দিতে পারেন আপনারা। এই ইসেল সিরাপে দেখবেন ডিমের পরিমাণ বেড়ে যাবে। এরপরে পুষ্টিকর খাবারের মধ্যে আপনারা এই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা বেশি করে ব্যবহার করেন, দেখবেন ডিম পাড়া রানিং চলে আসবে। আমার এখানে ওরা ভালো করে ডিম দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা ইসেল খাওয়ান, সাথে খাবারের মধ্যে এই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা এবং সাথে গম, ভুট্টা ভাঙা এগুলো দেন। আর গরমের ধকল কাটানোর জন্য লেবুর পানি দেন, সাথে পারলে একটু ফ্রিজের পানি দিয়েন, যাতে লেবু ওদের গরমের ধকলটা একটু কাটাইতে পারে। ওদের যে গরমের মধ্যে হা করে হা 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 করে নিঃশ্বাস নেয়, সেটা তাদের গরমের চোটে হয়। সেটা যদি আপনারা ফ্রিজের পানি একটু ঠান্ডা ঠান্ডা পানির সাথে মিশাই দিতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ মুরগির আর সমস্যা হবে না। এদিকে দেখেন, এই যে ওরা কয়টা আছে ঘরের মধ্যে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, ওরা তো সবাই বাইরে। এই এখন ওদেরকে ভিতরে খাবার দিয়ে দিব। রাত্রে 10টার দিকে বন্ধ করব, যেহেতু গরম পড়তেছে। এগুলো হচ্ছে উমের মুরগি, এগুলো ডিম পেড়ে কোচা আসছে, ওদেরকে ওর একটা মুরগের সাথে দিয়ে রাখছি। তো আপনারা ডিম পাড়া মুরগির জন্য আমি বললাম ইসেল এবং লেয়ার লেয়ার ওয়ান, সাথে দানাদার খাবারের মধ্যে গম দিবেন, ধান দিবেন, ভুট্টা ভাঙা দিবেন, সয়াবিন মিল দিবেন, দিয়ে ভালো করে ওদেরকে খাবার দেন, দেখবেন ডিমের পরিমাণ বেড়ে যাবে। আর গরমের ধকল কাটানোর জন্য লেবুর পানি দিবেন। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই সুন্দর, সুস্থ, ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।